ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, সোনাপুর দারুসুন্নাহ মুহিউসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বর্তমান অধিবেশনের পরম শ্রদ্ধেভাজক সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে মুআজ্জাজ মুকাররম জাতির রাহবার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক তরুণ বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করছি, যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাজার মানুষ থেকে বাছনি দিয়ে আজকের এই মহতি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের খেদমতে উপস্থিত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে উক্ত আয়াত এবং হাদিসের আলোকে অল্প কিছুক্ষণ আলোচনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায় তাহলে তাদের জন্য একটা কাজ আছে, ফাত্তাবিউনি, তারা যেন পয়গম্বরের অনুসরণ করে। পয়গম্বরের অনুসরণ করলে কি লাভ হবে? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দ্বারা পুরস্কৃত করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রব্বুল আলামিন হলেন ক্ষমাশীল দয়ালু। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, যারা আপনি বিশ্ব নবীকে ভালোবাসতে চায় তারা যেন আমি আল্লাহকে ভালোবাসে। আমি আল্লাহকে যদি ভালোবাসে তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দ্বারা পুরস্কৃত করব। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ,
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তার পিতা মাতার চাইতে, তার বিবি সন্তানের চাইতে, এমনকি পৃথিবীর সবার চাইতে আমি বিশ্ব নবীর জন্য বেশি মহব্বত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি, তবে আমি আমার নিজের চাইতে আপনাকে বেশি মহব্বত করি নাই, ভালোবাসি নাই। আল্লাহর নবী বলেন, ওরে ওমর, তোমার মহব্বতটা পরিপূর্ণ হলো না, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। তখন আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার নিজের চাইতে, তুমি তোমার পিতা মাতার চাইতে, এমনকি পৃথিবীর সবার চাইতে আমি বিশ্ব নবীর জন্য যতক্ষণ পর্যন্ত বেশি মহব্বত না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এবার আমরা জানবো মহব্বতের আবিধানিক অর্থ হলো মাইলানুল কলবি, অন্তর ঝুঁকে যাওয়া। পরিভাষায় মহব্বত বলা হয় মাইলানুল কলবি ইলা শাইইল মারগুব, পছন্দনীয় কোন জিনিসের দিকে মন ঝুঁকে যাওয়া, দিল নরম হয়ে যাকে মহব্বত বলে। অতএব মহব্বত এটা বড় দামি সম্পদ। একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে। উলামায়ে কেরাম বলেন, ওয়াকাদ যাকারাল উলামা আন্না আসবাবাল মাহাব্বাতি আরবাআতুন। উলামায়ে কেরাম বলেন, একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে চারটি কারণে। যখন তার মধ্যে চারটি গুণ থেকে একটি যে কোনো একটি গুণ পাওয়া যায়, এই গুণের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে। এক নম্বর গুণ হলো জামাল, দুই নম্বরে কামাল, তিন নম্বরে নাওয়াল, চার নম্বর হলো কারাবত। জামাল তথা সৌন্দর্য। সুন্দরকে পৃথিবীর সবাই মহব্বত করে, ভালোবাসে। এমন কেউ পাবে না যে সুন্দরকে মহব্বত করে না, ভালোবাসে না। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর অর্ধেক সুন্দর দিয়ে সৃষ্টি করেছেন। যখন মিশরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখলো, তখন ফল কাটার বদলে হাত কেটে ফেলেছে, এমন সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ওই মিশরের মহিলারা যদি আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে কলিজাটা পর্যন্ত কেটে দিত, এমন সুন্দর ছিলেন আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে হলো জামাল, কামাল। কামাল অর্থাৎ চরিত্র। একদিন একদল সাহাবায়ে কেরাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে এসে বলে, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আম্মাজান, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে একটু বলুন। আল্লাহর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ক্বালু বালা, ওরে সাহাবায়ে কেরাম, তোমরা কি কোরআন পড়ো নাই? আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? তখন সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, হ্যাঁ আমরা অবশ্যই কোরআন শরীফ পড়েছি। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, অর্থাৎ আল্লাহর নবীর এক নম্বর পারা থেকে নিয়ে ত্রিশ নম্বর পারা পর্যন্ত সম্পূর্ণ কোরআন শরীফ হলো আল্লাহর নবীর চরিত্র। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীর চরিত্র দেখে অনেক কাফের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। শুধু তাই নয়, যারা জিনা করত, একজন সাহাবী একজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের খিদমতে এসে বলে, ওগো নবীজি, আমাকে জিনা করার পারমিশন দেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবী, তুমি যেই জিনা করবে, যেই মহিলার সাথে জিনা করবে, এই মহিলা তো কারো না কারো মেয়ে, এই মহিলা তো তুমি যার সাথে জিনা করবে, এই মহিলা তো কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, কারো না কারো বিবি, কারো না কারো মা। তাহলে তুমি যদি কেউ তোমার সাথে, তোমার মার সাথে জিনা করতে চায়, তাহলে কি তুমি অনুমতি দিবে? না গো নবীজি, আমি তার কল্লা কেটে ফেলবো। আল্লাহর নবী বললেন, কেউ যদি তোমার মেয়ের সাথে জিনা করতে চায়, তুমি কি অনুমতি দিবে? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার হাত কেটে ফেলবো। এবার আল্লাহর নবী বললেন, কেউ যদি তোমার বোনের সাথে জিনা করতে চায়, তাহলে কি তুমি অনুমতি দিবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাকে আমি ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার আগেই আমি ফু দিয়ে দিব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, তুমি যেই মহিলার সাথে জিনা করবে, এই মহিলা তো কারো না কারো বোন, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী, কারো না কারো মা। তাহলে তোমার কাছে যেমন তোমার মায়ের ইজ্জতের দাম বেশি, তোমার কাছে যেমন তোমার বোনের ইজ্জতের দাম বেশি, তোমার কাছে যেমন তোমার মেয়ের ইজ্জতের দাম বেশি, ঠিক তেমনি ভাবে এই যার সাথে তুমি জিনা করবে, সেও তো এক কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। তখন ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজ থেকে আমি তওবা করলাম, আর জিন্দেগিতে কখনো জিনাহের পারমিশন চাইব না। তিন নম্বর হলো নাওয়াল। তিন নম্বর হলো নাওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী হলেন আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ বিশ্ব নবীকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। চার নম্বর হলো কারাবত, অর্থাৎ নিকটাত্মীয়ের নিকটাত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখা। এবার আমরা জানবো সাহাবায়ে কেরাম কিভাবে বিশ্ব নবীকে মহব্বত করেছেন, বিশ্ব নবী কিভাবে সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসতেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব, এত কালো, কেউ তাকে পছন্দ করে না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আলামিনের দরবারে গিয়ে বলেন, ওগো নবীজি, এই মুহূর্তে আমি সাদ যদি মারা যাই তাহলে কি জান্নাত পাবো না? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে সাদ, তুমি যদি আল্লাহর হুকুম মেনে চলো, আমি নবীর তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করতে পারো, তাহলে অবশ্যই তুমি জান্নাত পাবে। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, তাহলে কেউ কেন আমাকে পছন্দ করে না? আমি গরিব বলে, আমি কালো বলে কেউ আমার কাছে তার মেয়ে বিবাহ দিতে চায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে সাদ, টেনশনের কোনো কারণ নাই, যাও মদিনার মধ্যে যাও। আমার আনসার সাহাবী এত ধনবান, ওনার মেয়ে এত সুন্দরী রূপসী, যাকে হুরে মদিনা বলে ডাকা হয়, যাও মদিনার মধ্যে যাও, ওই আনসার সাহাবীকে আমি পয়গম্বরের সালাম দিবে আর বলবে যে আমি বিশ্বনবী পাঠিয়েছি ওনার মেয়ে হুরে মদিনাকে তোমার কাছে বিবাহ দেওয়ার জন্য। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু সময় সংক্ষিপ্ত, তাহলে আমার বক্তব্য এই মুহূর্তে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত সংক্ষেপ।